নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকে দিনটি শুরু করা যাক। আজ 8ই ফেব্রুয়ারি রবিবার। আজকে দিনের শুরুতেই আমরা সেই বাগান বাড়িতে কাজে গেছিলাম। দেখুন আমাদের আগের দিনের বাগান বাড়িতে যেই প্রাচীর হয়েছিল, আবার আজকে আবার দক্ষিণ দিকে প্রাচীর হবে। দেখুন আজকে সকালবেলায় আমাদের দেবনাথবাবু মশলা ফেলানোর ও বালি চাল ছিল, ও মশলা ফেলানোর প্রস্তুতি নিচ্ছে। দেখুন এমন করে বালি ভরেছে বস্তাটাও তুলতে পারছে না। সবাই মিলে শেষে তুলে আমাদের দেবনাথবাবুকে তুলে দিল। দেবনাথ বালি নিয়ে যাচ্ছে রাস্তায় রাস্তায় মশলা মাখানো চলছে। এই দেখুন মশলা মাখাচ্ছে আমাদের রাজাবাবু ও আমাদের আকাশবাবু। দেখুন মশলা মাখানো চলছে। আমাদের আজকে পাঁচিলের কাজ, প্রাচীর গাঁথনি হবে আজকে, গাঁথনি করলেই শেষ হয়ে যাবে, এরপরে কালকে থেকে প্লাস্টার হবে। দেখুন মশলা মাখানো চলছে। সকাল সকাল আজকে দু বস্তা মশলা চেলে রেডি করে দু বস্তার সিমেন্টের মশলা রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল। তার কিছুক্ষণ পরে আমাদের মালিক চা দিয়ে দিয়েছিল। দেখুন সকাল সকাল চা বিস্কুট আমরা খেয়ে নিলাম, তারপরে কাজে লেগে পড়েছি। দেখুন এই দেখুন অনেক বড় দেয়াল, অনেক বড়, এক এক গাঁথনিতেই আপনার 50টা 60টা করে ইট বসছে। দেখুন দেখুন আজকের কাজ। বিগত কদিন ধরে আমি কাজে যেতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য আপনাদেরকে ভিডিও দিতে পারিনি।
আমাদের দেবনাথ বাবু দেখুন শেষ টাইমে।
আজ থেকে আবার শুরু করলাম কাজে যাওয়া। খুব সুন্দর করে মশলা গেঁজে দিচ্ছে ও রাজাবাবু মশলা গেঁজে দিচ্ছে। দেখুন এই দেখুন আজকের কাজ। এই পুরো প্রাচীরটাকে পুরো অসমাপ্ত ছিল, পুরোপুরি সমাপ্ত করলাম আজকের কাজটায়। দেখে নিন কাজটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন বন্ধুরা। বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।